আজ বৈশাখী পূর্ণিমা। বৈশাখ মাসের পূর্ণিমার দিনটি বুদ্ধ পূর্ণিমা হিসেবেও পালিত হয়, কারণ বৈশাখের পূর্ণিমাতে জন্ম হয়েছিল ভগবান বুদ্ধের। সেই থেকে এই তিথি বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে যেমন পূর্ণিমার গুরুত্ব রয়েছে, তেমনি ধর্মীয় মতেও এ বুদ্ধ পূর্ণিমার আলাদা গুরুত্ব রয়েছে। সোমবার সকাল থেকে বৈশাখী পূর্ণিমা উপলক্ষে হরিদ্বারের গঙ্গায় পুণ্য স্নান করেছেন বিপুল সংখ্যক ভক্তরা। আবার প্রয়াগরাজের সঙ্গমেও ঢল নামে ভক্তদের। বুদ্ধ পূর্ণিমার শুভ দিনে সমস্ত দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভগবান বুদ্ধের বাণী মানবতার পথ প্রদর্শক হয়ে উঠেছে বলেও অভিমত ব্যক্ত করেন প্রধানমন্ত্রী। এক্স মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখেছেন, বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে সমস্ত দেশবাসীকে শুভেচ্ছা। সত্য, সাম্য এবং সম্প্রীতির নীতির উপর ভিত্তি করে ভগবান বুদ্ধের বাণী মানবতার পথ প্রদর্শক হয়ে উঠেছে। ত্যাগ ও তপস্যায় নিবেদিত তার জীবন সর্বদা বিশ্ব সম্প্রদায়কে করুণা ও শান্তির দিকে অনুপ্রাণিত করবে। Bureau report, RE news.